নমস্কার বন্ধুরা, আমি পলাশ চন্দ্র শীল। সামনে 12 তারিখ জাতীয় নির্বাচন। কিভাবে আপনি আপনার ভোটের সিরিয়াল নাম্বার বের করবেন? ওখানে গেলে অনেক লিস্ট দেখতে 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 অনেক সময় লাগে। আপনি আপনার ফোনটি দিয়ে আপনার ভোটের সিরিয়াল নাম্বারটি বের করতে পারবেন খুব সহজে, মাত্র 2 মিনিটেই। চলুন আপনাদেরকে আমি শিখিয়ে দিই। আর আপনাকে ওখানে গিয়ে সিরিয়াল খুঁজতে হবে না, পাতার পর পাতা পৃষ্ঠা খুঁজতে হবে না। কিভাবে আপনি আপনার ফোনটি দিয়ে মাত্র 2 মিনিটে ভোটের সিরিয়াল নাম্বার বের করবেন, চলুন আপনাদেরকে আমি শিখিয়ে দিই।
আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখন আমরা যাব প্লে স্টোরে। এখান থেকে একটা অ্যাপস ডাউনলোড করব। সার্চ অপশনে যেয়ে এখানে লিখব ন্যাশনাল, এই সামনে আমি সার্চ দিছিলাম এর আগে, ইনস্টল করা আছে, এই জন্য আমার সামনে চলে আসে ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন। এই অ্যাপসটা ইনস্টল মারে নেবেন। আমার ইনস্টল মারা আছে, এই জন্য আমি আর ইনস্টল মারলাম না, ইনস্টল মেরে নেবেন। তারপরে আমরা ওই অ্যাপসের মধ্যে ঢুকবো। এখান থেকে ইংলিশ করে নেব। তারপরে আমরা ন্যাশনাল পার্লামেন্ট ইলেকশন এখানে চাপ দেব। তারপরে সার্চে চাপ দেব। এখানে আইডি নাম্বার দেব আমরা। তারপরে আমরা জন্ম তারিখ দিব। তারপরে আমরা সার্চ দিব। এখানে দেখেন ভোটার নাম্বার, তারপরে দেখুন your voter serial number, এখানে ভোটার সিরিয়াল নাম্বারটি দেখাবে, আর নিচে আপনার কোথায় সেন্টার ওটা দেখাবে, এবং কি আপনার লোকেশন সহ দেখাবে। ভিডিওটি শেয়ার করে আপনাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। ভোটের দিন ওনাদের অনেক কাজে দিবে। ধন্যবাদ।